সূর্যোদয়ের সাথে সাথেই ব্যস্ততা শুরু হয়ে যায় এই এলাকার মানুষের। স্থানীয় দোকানদারেরা তাদের দোকানে রাখা মালামাল নিয়ে জড়ো করতে থাকেন তাদের যে জায়গা রাখা আছে সেইখানটাতে, এবং ধীরে ধীরে জমতে থাকে বাজার। এ বাজারে আপনার বিক্রেতা সাধারণত এলাকার যারা বাসিন্দা তারাই পার্শ্ববর্তী যে ক্ষেত থাকে, অর্থাৎ বাড়ির পাশে যে ক্ষেত থাকে সেই ক্ষেত থেকে তোলা ফসল এনে বিক্রি করেন এই হাটে। বাজারটার সময় মাত্র এক থেকে দেড় ঘন্টা। দেড় ঘন্টার ভিতরে সব দোকানপাট বসানো হবে এবং বিক্রি হবে। স্থানীয় যারা আছেন এবং দূর দূরান্ত থেকে কিন্তু অনেকেই আসেন টাটকা সবজি এবং মাছ কেনার জন্য। সস্তা এখানে মোটামুটি পাওয়া যায় ক্ষেতের একদম তাজা সবজি। ভাই, এখানে দোকান করেন কতদিন? তিন চার বছর। এই জায়গায় করেন না অন্য কোথাও যান? মৌলভীচর বাজার। ও, এই সকালের বাজার দেখতে পাচ্ছেন মোটামুটি সবাই। ভাই মাত্রই বেগুন নিয়ে আসলো ক্ষেত থেকে তুলে এবং দাড়িপাল্লা ঠিক করতেছে। কয় খেয়ার মাছ ভাই?
সে আর কোনা কাছে নাই,
সন্ধ্যায় নামছেন, সকাল উঠছেন এরম নাকি?
প্রায় দশটার দিকে গেছি।
দশটার দিকে আসছেন কি ভোরে? কি খাজনা দিতে হয় এ বাজারে? এই বাজারে আরেকটা বিষয় আছে হচ্ছে যে সকালের বাজারটায় কিন্তু আপনার কোনো খাজনা দিতে হয় না কাউকে।
দেন এই কটা মাছ দেন, ওখান বাইরে খাই দেখতাম কি করি। দেন গে, দাম চাইলো এক হাজার, বললাম পাঁচশো।
ভাই দাম চাইলো কত? বললেন কত? পাঁচশো টাকা ঠকা ঠকা হয়ে যায় না?
আচ্ছা যাক, আর পঞ্চাশ দিতে পারেন, উঠান দেন ছয়শো, উঠান দেন, উঠান। দিবেন না? না দিলে আর কি জোর করা যাবে না।
তিনশো করে, তিন তিরিক্ষে নয়শো। শেষ হয়ে গেছে নি সব কটা?
ওই মাছ দূর পাইনি।
ও, বাড়ি কোথায়? হাজীগঞ্জ থেকে আসছেন? ওই প্রতি হাটে আসেন, বাজারে আসেন, প্রতিদিন সকালে এখানে আসেন?
হ্যাঁ, প্রতি হ্যাঁ প্রতিদিন সকালে মৌলভীচর যাই হাটের দিন, হাজিগঞ্জ হাটের দিন
আর কোথায় যান? এই জায়গায় কেমন বেচা কেনা হয়?
মোটামুটি ভালোই হয়।
ভালো বেচা কেনা হয়। কাকার নামটা?
আমার নাম পরিমল চন্দ্র বিশ্বাস।
পরিমল চন্দ্র বিশ্বাস। আমাদের বাজারে দেখতে পাচ্ছেন যে পান বিক্রি করছে এবং এই যে ক্রেতা ক্রেতা বিক্রেতার যে ভিড় সেটা কিছুক্ষণের ভিতরে শুরু হবে। এবং সবচেয়ে যেটা মজার যে বললাম যে মাত্র দেড় ঘন্টা থাকে এই বাজার, ভোর ছয়টা থেকে শুরু হয়, সাতটা সাড়ে সাতটার ভিতরে বাজার শেষ হয়ে যাবে। আর এখানে কয়েকটা মুদি দোকান রয়েছে, রয়েছে আপনার কুড়ার দোকান, একটি মুদি দোকান, আর এছাড়া রয়েছে চায়ের দোকান, আর পাশাপাশি রয়েছে আপনার মাংস বিক্রির দোকান, পাশে একটি মাংসের দোকান দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের এই জাকেরেশ্বরার প্রথম দিক, অর্থাৎ জাকেরেশ্বরা বাজারটা যখন সৃষ্টি হয় সেই সময়ের সেই সময়ের দোকান। এটা আমার এক বন্ধুর বড় ভাইয়ের দোকান, আমারও বড় ভাই। বড় ভাই কেমন আছেন? কেমন লাগতেছে? এত সকালে বাজার মিলে ঘুমের থোড়া জানে গুলায় না। আজকে শেষে কম্বল টম্বল ধাক্কায় ফেলে চলে আইছি যাতে কপালে। ভোরের বাজার, এই হচ্ছে ভোরের বাজার। এই হচ্ছে মোটামুটি এই বাজার। এই দোকানটি ছাড়া আর রয়েছে আপনার এখানে কয়েকটি কাপড়ের দোকান রয়েছে, এগুলো অবশ্যই একটু পরে খুলে। এই মোটামুটি হচ্ছে আপনার চরভদ্রাসন উপজেলার যে সদর ইউনিয়নের যে টিলারচর গ্রাম রয়েছে সেই জায়গার যে জাকেরেশ্বরা স্থান, অর্থাৎ এই রাস্তা, এই এইটাই হচ্ছে সেই বাজার। আর এইটা কিন্তু আপনার এক সময়ে ফরিদপুর যাওয়ার একমাত্র রাস্তা ছিল, প্রধান রাস্তায় ছিল এইটা।
মাল আছে, মাল দিল।
বাবা, রসুন কি তোমার কেনা না ক্ষেতের? কেনা। কোন জায়গা বাড়ি বাবা তোমার? এই পাশেই। ও, পড়াশোনা করো কোন ক্লাসে? মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন আমার এক এক ভাত মানে হচ্ছে ভাতিজাই হবে, তো পড়াশোনার পাশাপাশি সে পরিবারের পাশে দাঁড়িয়েছে, সে এই সবজি বিক্রি করছে এবং তরি তরকারি বিক্রি করছে।
হিসাবে
এটা হচ্ছে যশোরের বেগুন। আর কফির দাম তো মনে হয় বর্তমানে কম, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আসসালাম, ভালো আছেন? ভালো আছেন ভাই? এখন কত করে কেজি যাচ্ছে কফি?
কেজি না ঠুকে।
টুকা কত?
এইগুলো ধরেন এই বড় গোটা তিরিশ আর ছোট গোটা দশ।
ও, কেজি নাই এখন, আর দাম নাই আগের মতো, বুঝতে পারছি।
না না না, দাম কম দেহে এনে ঠুকে।
পিস হিসেবে মানে এখন এখন সস্তার তিন অবস্থা।
এসে যাবো। হ্যাঁ, সস্তার জন্য ইয়া একটা কফি ছাড়া একটা বাগুন ছাড়া এইভাবে গড়াই মানে একটার পর একটা লাগাইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কপিও আর বেগুন।
বেগুনে কিছু পয়সা আসছে,
হ্যাঁ হ্যাঁ, বেগুন তিরিশ টাকা কেজি বেশি।
আসলে সঠিক দাম পায়নি এবার কফির কৃষক।
ভাই কেমন আছেন?
এই তো ভাই, ইসলাম ভালো আছে ভাই। এই পুঁই পুঁই ফল কি আপনার কেনা না তো, না গাছের? বাহ, অনেকগুলা।
আর কচুর ইয়ে যেটা
লতি খেতে
খেতেরই, মাশাআল্লাহ। এগুলো কত চাইতেছেন?
তিরিশ টাকা মুড়া,
আর ওইটা
এটা হলো পঞ্চাশ টাকা কেজি।
তো এক কেজি আছে না? যা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবই বেশিরভাগই আপনার একদম নিজের পালানের বা ক্ষেতের তৈরি জিনিস। আর পাশাপাশি দেখা যাচ্ছে দুধ বিক্রি হয় এখানে সকালে, যাদের দুধ প্রয়োজন হয় সকাল সকাল তারা এসে নিতে পারেন। হ্যাঁ ভাই, একটু কত করে কেজি ভাই? ভাইয়া কত করে কেজি বেচলেন?
পঁচাত্তর টাকা করে।
পঁচাত্তর। ও ভাই কত করে বেচলেন ভাই? আশি টাকা।
তোর তাজা মাছ কেবল তো কিনে আনলাম।
এই বোয়ালটুক দেড়শো টাকা কইছিলাম। হ্যাঁ
ওই দোকানদার কাকা ব্যাগ দাও।
শৈল কি ভাই চাষি? শৈল কি চাষি না?
না না
এটা কি শৈল রে?
ওই দোকানদার।
আরে কি এই খাই কিনা
দাম চাই কত? কয়টা?
কয়টা ময়টা না চারাডি
ও চার চার মোটা। কাকা কত কইছেন?
আর বিশ টাকা কইছি।
পঞ্চাশটা আর বিশটা। না একটু খন্ড খন্ডগ্রস্ত করে নিয়ে যান।
দুই মিনিট দুই বেশ দুই মিনিট বেশ তাহলে দুটা ঘানি ঘাড়ে খাবো।
আরে লাগবে না, হইবেন না।
ধরেন লাগবে না, ধরেন চারাডি ধরে নিয়ে যান। কত লোক দুইজন ভাই তোমার ওই যে ই
আশা করি আপনাদের ভালো লেগেছে এবং সাথে থাকবেন, নিত্য নতুন এ ধরনের ভিডিও দেখতে পারবেন। এবং আমার যারা পেজটিতে এখনও ফলো দেননি তাদের প্রতি অনুরোধ থাকবে পেজটিতে ফলো দেন, এবং পাশাপাশি আমার ইউটিউব চ্যানেল Gamcha Kajol যে ইউটিউব চ্যানেল রয়েছে এবং সেখানে আপনারা ঘুরে আসতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার।